আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আজকে দেখাবো আপনারা কীভাবে TK999 সাইটে লেনদেন পাসওয়ার্ড ভুলে গেলে আপনার কি করে লেনদেন পাসওয়ার্ডটি রিকভার করবেন। তো চলুন শুরু করা যাক। তো শুরুতেই কী করবেন, মেম্বার আছে, মেম্বারে ক্লিক করার পর নিচে দেখতে পারেন কাস্টমার সার্ভিস। তো কাস্টমার সার্ভিসে চলে যাবেন। তো পেজটা রিলোড হবে, পেজটা রিলোড হওয়া হচ্ছে। পেজটা রিলোড হওয়ার পর এই যে নিচে সাদা বক্সটা, এখানে আপনারা উপরে যে ফরগেট ইউজার পাসওয়ার্ড নেম ওটা দেবেন, যে কোনো একটা দিলেই হবে। ওটা সিলেক্ট করার পর আপনাকে এরকম একটা পেজে নিয়ে আসবে। তো সিম্পলি কী করবেন, এই যে দয়া করে প্রবেশ করুন, এখানে একটা মেসেজ লিখতে হবে যে আমি লেনদেন পাসওয়ার্ড ভুলে গেছি। তারপর সিম্পলি সেন্ড করবেন। কিছু সময় ওয়েট করার পর দেখবেন আপনার কাছে একটা মেসেজ দিয়েছে যে আপনি ইউজার নেম, পাসওয়ার্ড, ইমেল অথবা ফোন নাম্বার এগুলো সব চাইবে, আপনি যা যা চাইবে সব দেবেন। দেওয়ার পর আপনাকে একটা পাসওয়ার্ড দেবে, ওইটাই হলো আপনার TK999 লেনদেন পাসওয়ার্ড। তো ধন্যবাদ, আশা করি ভিডিও ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।